শোকজের পরেও বিতর্কিত মন্তব্য দিলীপ ঘোষের। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে নির্বাচন কমিশনকে মেসোমশাই বললেন Dilip Ghosh. একটি চিঠি দিতে 10 জন গেছেন তৃণমূলের। কি এমন হয়ে গেছে যে সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরাও তো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে কি না বলেছো। আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না, কান মুলে দিতে বলি না। রাস্তায় রাজনীতি করতে পারছো না বলে নির্বাচন কমিশনে যেতে হচ্ছে। তৃণমূলকে নিশানা করে মন্তব্য দিলীপ ঘোষের।
আইনের কথা আইনভাবে হবে, কিন্তু আমার অবাক লাগলো, একটা চিঠি দিতে 10 জন গেছে TMC র। ভাই কি এমন হয়ে গেছে সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নাড্ডাজি, কার নামে কি না বলেছ? আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না যে মেসোমশাই কান মুলে দিন। আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে, তাই ইলেকশন কমিশনের কাছে যেতে হচ্ছে। যাও, ঠিক আছে, আমরাও আইন মেনে কাজ করি। আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক শালীনতার মধ্যে, আমরাও এটা মনে করি না। পার্টি আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে আমার বক্তব্য জানাবো। তো যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন, যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত না, রাজ্যপালকে গালাগালি দিত, তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে, ইলেকশন কমিশনের কাছে যাচ্ছে। কেন ময়দানে লড়তে পারছে না?
আপনারা শুনলেন দিলীপ ঘোষের মন্তব্য। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে নির্বাচন কমিশনকে এবার মেসোমশাই বললেন Dilip Ghosh. এ নিয়ে কি বলেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শান্তনু সেন, রাখবো আপনাদের সামনে। আপনারা শুনলেন দিলীপ ঘোষের মন্তব্য। তাকে শোকজ করা হয়েছে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার জন্য দলের তরফ থেকে তাকে শোকজ করা হয়। আর এবার তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে নির্বাচন কমিশনকে মেসোমশাই বললেন Dilip Ghosh.
আমরা দেখলাম Dilip Ghosh স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আরো একবার ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিষোদ্গার করলেন। বিষোদ্গার করে কুরুচিকর মন্তব্য করে model code of conduct violate করলেন। তার জন্য ইলেকশন কমিশনের কাছে তৃণমূল কংগ্রেস গেল, সেটাকে কেন্দ্র করে তিনি আরো একবার model code of conduct violate করে স্বয়ং ইলেকশন কমিশনারকে তিনি মেসোমশাই বলে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন। আমি মনে করি এটা আরেকটা violation of model code of conduct এবং পরপর এই দুটো মডেল কোড অফ কন্ডাক্ট ভায়োলেশনের জন্য আমি মনে করি দিলীপ ঘোষের প্রার্থী পদ প্রত্যাহার করা উচিত। কমিশনের এমন পদক্ষেপ নেওয়া উচিত যাতে Dilip Ghosh আগামী নির্বাচনে প্রার্থী হতে না পারে।
শোকজ করা হয়েছিল মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করায়। নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস, পরে দুঃখ প্রকাশ করেন Dilip Ghosh, সুরও চড়ান। আর শোকজ করার পর এবার আরেকটা বিতর্কিত মন্তব্য করলেন Dilip Ghosh. তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে নির্বাচন কমিশনকে মেসোমশাই বললেন তিনি।
আইনের কথা আইনভাবে হবে, কিন্তু আমার অবাক লাগলো, একটা চিঠি দিতে 10 জন গেছে TMC র। ভাই কী এমন হয়ে গেছে সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নাড্ডাজি, কার নামে কী না বলেছ? আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না যে মেসোমশাই কান মুলে দিন। আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে, তাই ইলেকশন কমিশনের কাছে যেতে হচ্ছে। যাও, ঠিক আছে, আমরাও আইন মেনে কাজ করি। আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক শালীনতার মধ্যে, আমরাও এটা মনে করি না। পার্টি আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে আমার বক্তব্য জানাবো। তো যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন, যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত না, রাজ্যপালকে গালাগালি দিত, তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে, ইলেকশন কমিশনের কাছে যাচ্ছে। কেন ময়দানে লড়তে